No one really felt that it would be sticky.
শেষ মুহূর্তে মুস্তাফিজকে নিয়ে কঠিন একাদশ ঘোষণা করল চেন্নাই সুপার কিংস। আর চেন্নাই সুপার কিংসের ভয়ঙ্কর একাদশ দেখে রীতিমতো ভয় কাঁপাকাঁপি করছে লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক কেএল রাহুল। দর্শক, আজ বাংলাদেশ সময় রাত 8টায় নিজেদের 7 নম্বর ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। এবারের আসরে এখন পর্যন্ত 6টি ম্যাচ খেলে দুর্দান্ত পারফর্ম করে 4টি ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। অপরদিকে লখনৌ সুপার জায়ান্ট এবারের আসরে 6টি ম্যাচ খেলে মাত্র 3 ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে। আর আজ আইপিএল এর 34তম ম্যাচে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস এবং লখনৌ সুপার জায়ান্ট। শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়, সেহেতু বলাই যাচ্ছে আজকের ম্যাচে এই দুই দলের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর তাই তো লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক আজকের ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে কেমন হতে পারে চেন্নাই সুপার কিংসের ভয়ঙ্কর একাদশ। অধিনায়ক Ruturaj Gaikwad, Rachin Ravindra, Ajinkya Rahane, Daryl Mitchell, Shivam Dube, Rachin Ravindra, MS Dhoni, Deepak Chahar, Tushar Deshpande, Mustafizur Rahman এবং মাথিশা পাথিরানা। এই হলো লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের ভয়ঙ্কর একাদশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আজকে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুস্তাফিজ কি পারবে দুর্দান্ত পারফর্ম করে দলকে জয় এনে দিতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।